আমার ভাইকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার সড়কভাটা ইউনিয়নের বাসিন্দা সৌদি আরব প্রবাসী ও সৌদি বিএনপি নেতা সেকান্দর হাসান মামুনকে বাড়ির সামনে থেকে অপহরণ করে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে ও আসামিদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়ে চোদ্দই জানুয়ারি মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীর পরিবার।
ইউনিয়নের বাসিন্দা সৌদি আরব প্রবাসী। আজকে আমাদের সাংবাদিক সম্মেলন।
সংবাদ সম্মেলনে নিহতের ভাই শাহাদাত হাসান মুরাদ লিখিত বক্তব্যে সাংবাদিকদের মাধ্যমে এসব দাবি তুলে ধরেন। তিনি জানান, গত পহেলা ডিসেম্বর তার ভাইকে বাড়ি থেকে তুলে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। ঘটনার প্রায় দেড় মাস অতিবাহিত হলেও মাত্র দুজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। তবে বাকি আসামিরা জামিনে বেরিয়ে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিচ্ছে পরিবারটিকে।
আমার বড় ভাই মামুনকে জোরপূর্বক অপহরণ করে আব্বাস ডাক্তারের ঘরের পিছনে নিয়ে গিয়ে আমার ভাইকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। আমার ভাইয়ের হত্যার আজ ছেচল্লিশ দিন অতিবাহিত হলেও এখনও পর্যন্ত মাত্র দুজন আসামি গ্রেপ্তার হয়। মামলার প্রধান আসামিরা মাননীয় হাইকোর্ট থেকে জামিন নিয়ে এলাকায় এসে আমাকে মামলা তুলে তুলে না নিলে আমি এবং আমার পরিবারের সবাইকে মেরে ফেলার হুমকি হুমকি দিয়েছে। তাই আমি আমার পরিবারের নিরাপত্তার কারণে বাধ্য হয়ে গত দশ এক দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা হত্যাকারীদের বিরুদ্ধে একটি জিডি করি।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর স্বজনরা হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের জন্য প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেন।
আমরা আমাদের বড় ভাইয়ের হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস সাহেব, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমার বড় ভাই প্রবাসী প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সবার হস্তক্ষেপ কামনা করি। সাথে সাথে আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য ও সহযোগিতা এবং দেশবাসীর সহযোগিতা কামনা করি, যাতে এরকম সন্ত্রাসীরা এরকম নিরহ একজন সৎ নিরহ মানুষকে হত্যা করে এলাকায় এসে সিনেমা স্টাইলে সবাইকে ভয়ভীতি দেখিয়ে এলাকায় আবার নৈরাজ্য সৃষ্টি করতে চাচ্ছে। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের নিরাপত্তার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সেকান্দর হাসান মামুন হচ্ছে আমার ভাতিজা। খুবই দুঃখজনক ঘটনার সময় আমি দুবাইতে ছিলাম, শুনে আমি খুব মর্মাহত হয়েছি। যেহেতু উনি একজন প্রবাসী, সৌদি প্রবাসী, দীর্ঘ সাত বছর পরে সে দেশে এসেছে। দেশে আসার পর স্বাভাবিক সবার সাথে সামাজিকতা, যেগুলো সামাজিকতা সব কিছু মেনটেন করেছে। সামান্য ঘটনা কেন্দ্র করে সেকান্দর হাসান মামুন সে ঘটনার সাথে, পূর্বের ঘটনার সাথে কোনো কিছু জড়িত ছিল না, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তাকে যেইভাবে নির্মমভাবে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, সেটা যারা এই ঘটনার সাথে জড়িত, এই মাদক সেবনকারী, সরব বাটায় বিশৃঙ্খলকারী, এদের এদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দাবি করছি।
এই সময় নিহতের ভাই শওকত হাসান মঞ্জু আলমগীর চৌধুরী, নিহতের চাচা খালেদ চৌধুরী, ফরিদুল আফসার সহ অন্যান্য স্বজনরা উপস্থিত ছিলেন।